তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এতক্ষণ ওয়ার্কআউট করছিলাম। আর প্রথমত আমার ওয়েট ছিল বাহাত্তর কেজি, সেখান থেকে আমি পঞ্চান্ন কেজিতে নিয়ে এসেছিলাম ওয়ার্কআউট আর diet করে। তো আবার ওয়েটটা গেন হয়ে গেছে, আর এখন ওয়েট হয়েছে আমার একষট্টি। তো ওখান থেকে আমি আবার ছাপ্পান্ন কি পঞ্চান্ন কেজিতে নিয়ে যেতে চাই, তার জন্য ওয়ার্কআউট করছিলাম। আর দেখো পুরো পুরো আমি পুরো ঘেমে পুরো চান হয়ে গেছি। আর আমি কীভাবে কী diet করছি তোমাদের সকলকেই দেখাবো। আর এখন আমাদের তো ওয়ার্কআউট করা শেষ হয়েছে, তিরিশ মিনিট করে করি। আর তার মধ্যে আমার অবস্থা দেখো পুরো পুরো।
তো গাইস, আমি যখন মোটা ছিলাম সেই ভিডিওটা তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো দেখতে থাকো। আর আমার পুরো প্রথম থেকে শেষ ভিডিওটাই দেখবে, কেননা তোমাদের অবশ্যই কাজে লাগবে যে ওয়েট জার্নিটা কতটাই কষ্ট। আর আমার বেবি হওয়ার পরে আমি কতটা মোটা হয়ে গেছিলাম, তবু এখন আমার গেন হয়ে গেছে। তো তোমরা আগের ভিডিওটা দেখো, বুঝতেই পারবে। তো দেখতেই পাচ্ছ এই হলো আমার আগের ভিডিও, আমি যখন মোটা ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, দেখো কতটা মোটা হয়ে গেছিলাম। আর এটা হলো এখান থেকে দু দু বছর আগের ভিডিও এটা। তখন আমি এতটাই মোটা ছিলাম, আমার ওয়েট ছিল বাহাত্তর কেজি, তোমরা পুরো দেখতেই পাচ্ছ। তো আর তারপরে আমি মানে একটু হালকা কমিয়ে তখন সেখান থেকে নিয়ে এসেছিলাম সত্তর কেজিতে। ওখান থেকে আমার দু কেজি লুজ হয়েছিল। তারপরে ভিডিও এটা সত্তর কেজি ওয়েট নিয়ে আসার পরেও দেখো কতটাই মোটা লাগছে, তবু কিন্তু আমি হাল ছাড়িনি। আমি ভেবেছিলাম এই জার্নিটা আমি কমপ্লিট করবই করব, আমার মনে একটা জেদ এসেছিলো। তো গাইস, এটা হলো তারপরে সেখান থেকে আড়াই মাস পরে আমার সাতান্ন কেজিতে ওয়েট চলে গেছিলো। আর আমি আড়াই মাসের মধ্যে পুরো তেরো কেজি লুজ করেছি, তখন শ্যুটটা নিতে পারিনি। তো দেখো কতটাই রোগা হয়ে গেছিলাম। আর এটা হলো সেই আড়াই মাস পরে, এক মাস পরে এটা হলো পঞ্চান্ন কেজি। আর তখন আমি পুরো স্লিম হয়ে গেছিলাম, কোনো ওয়েট ছিলই না, পঞ্চান্ন কেজিতে নিয়ে গেছিলাম, খুব হ্যাপিও ছিলাম। আর এটা করতে আমার টোটাল সাড়ে তিন মাস লেগেছিলো। আর এটা তোমাদের কিন্তু অনেক হেল্পফুল হবে, তোমাদের যদি এরকম diet বা ওয়ার্কআউট চাও আমি অবশ্যই দেখাতে চাই। আর এখন কিন্তু এরকম স্লিম আমার আর নেই, যেহেতু আমি এখন ওয়েটটা গেইন করে ফেলেছি। এখন আমার ওয়েট হলো একষট্টি কেজি। দেখতেই পাচ্ছ আমার হাতের বাহু কতটাই মোটা হয়ে গেছে। আমি আগে যখন রোগা ছিলাম মানে পঞ্চান্ন কেজিতে, তখন অনেকটাই রোগা, আর এখন কিন্তু সেখান থেকে আমার পুরো ছয় কেজি ওয়েট মানে বেড়ে গেছে।
তো আমি ভাবতেই পারছি না যে আমার খাওয়ার জন্য। আর এটা আমি তিন মাসের মধ্যে আবার আমি সাতান্ন কেজিতে নিয়ে যেতে চাই, কেননা আমার খুব বোর ফিল হচ্ছে আর আমার পেটেও একটু চর্বি জমে গেছে আর হাতের মানে হাতের বাহুটায় অনেকটা চওড়া হয়ে গেছে, তার জন্য এটার জন্য আমি diet করছি বা ওয়ার্কআউটও করছি। সেটার ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কী খাই বা কী ব্যায়াম করি, সেটা আমি এখন আপাতত দেখাতে পারছি না। তোমাদের যদি দরকার হয় অবশ্যই তোমরা জানাবে।